জমি পূর্বে অন্যের নামে নামজারি হওয়া। একই জমি একাধিকবার বিক্রি হলে অথবা সীমাবদ্ধ অংশের বাইরে বিক্রি করলে পরবর্তীতে নামজারি হয় না। কাজেই জমি কেনার আগে নামজারির রেকর্ড এবং দাগ নম্বর যাচাই করুন। নাম্বার সাত, অর্পিত সম্পত্তি থাকা। সরকারি নিয়ন্ত্রিত অর্পিত সম্পত্তি ভুলবশত ব্যক্তিগত মালিকানা ভেবে বিক্রি করলে সেটা নামজারি কিন্তু বাতিল হতে পারে। কাজেই জমি কেনার আগে জমিটি অর্পিত সম্পত্তি কিনা, ভেস্টেড প্রপার্টি কিনা, এনিমি প্রপার্টি কিনা, ভূমি অফিস থেকে দাগ অনুযায়ী জমির ব্যবস্থা নিশ্চিত হন। নাম্বার আট, খাস জমি থাকা। ব্যক্তিগত জমির মাঝে যদি খাস জমি থাকে তাহলে সেই অংশ নামজারি কিন্তু হবে না। ফলে জমির প্রতিটি অংশ খতিয়ান এবং দাগ অনুযায়ী ভূমি অফিস কিংবা ডিসির রেকর্ড রুম থেকে ভালোভাবে পরীক্ষা করে দেখুন। নাম্বার নয়, নদী ভাঙন বা সরকারি খাস জমির অংশ থাকা। জমির কোনো অংশ যদি প্রাকৃতিক বা সরকারি খাস জমি হয়ে থাকে তাতে নামজারি কিন্তু আপনা আপনি বাতিল হয়ে যাবে। কাজেই জমি কেনার আগে জমির ভৌগোলিক এবং